রোগ প্রতিরোধী ও চমৎকার স্বাদের সাথে যে জাতটি প্রতি বছর ফলন দেয়, এই বিখ্যাত জাতটি হচ্ছে ক্যারি। ভিউয়ার্স, এই ক্যারির আমগুলো আমার বাগানে ধরেছে, এর আগেও আপনাদের দেখিয়েছি। আজকে এই অথেনটিক ক্যারির স্বাদ নিয়ে দেখানোর পালা। চলুন যাই রিভিউ টেবিলে।
আজকে ফ্লোরিডার বিখ্যাত ক্যারি আমের রিভিউ করব viewers. Hello everyone, welcome back to Mango Men Bangladesh. Viewers, অনেকদিন থেকেই শুরু হয়েছে বিভিন্ন রকমের ম্যাঙ্গো টেস্টিং, তবে আজকের টেস্টিংটা একটু ভিন্ন রকমের। আজকের যে ম্যাঙ্গো রিভিউ এপিসোডটা আমি করতে যাচ্ছি, এটা আমার অনেক দিনের সাধনার ফসল। দীর্ঘদিন সাধনা করেছি এই অরিজিনাল এবং অথেন্টিক জাতগুলো সংগ্রহ করতে। পরম করুণাময়ের অগণিত অসংখ্য শুকরিয়া, যিনি আমাকে তৌফিক দিয়েছেন যে আমি নিজে যে এই জাতগুলো সংগ্রহ করে ইউএস থেকে বাংলাদেশ পর্যন্ত পৌঁছিয়েছি এবং আজকে আপনাদের সামনে রিভিউ টেবিলে আছি। আমি সবসময় বলেছি, অনুমান কল্পনায় কখনোই আমরা কোনো কিছু নিব না, সব কিছু জেনে বুঝে আমরা সংগ্রহ করব। বাংলাদেশি ইউএস প্রবাসী ভদ্রমহিলার রিভিউ দেখেছিলাম কেরির, তার নিজের বাগানে লাগানো কেরি সম্পর্কে খুব ভালো বলছিল। ওই রিভিউর কিছু অংশ আপনাদের এখানে দিয়ে দিব, তাহলে আপনারা আরো ভালো বুঝতে পারবেন। Mango Men Bangladesh, Florida farm B D দুটোরই ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে।
প্রথমেই ইউএস প্রবাসী বাংলাদেশি আপুর মতামত শুনি, ক্যারি সম্পর্কে কি বলে।
আমার carrie mango গাছের এই হলো শেষ ম্যাঙ্গো সিজনের। আমার নিজের হাতের লাগানো গাছ, হ্যান্ড পিকড ম্যাঙ্গোজ। এগুলি অত্যন্ত ভালো জাতের একটা আম কেরি। আমার তো ভীষণ ভালো লাগে, খুবই পছন্দের। আর কোনো আঁশ নাই, একটা নাইস একটা ফ্লেভার আছে, খুব সুন্দর একটা গন্ধ, মিষ্টি একটা গন্ধ। আমাদের দেশের আমগুলোতে এমনি গন্ধটা ওলা আমি পাই নাই। খুবই ভালো জাতের একটা আম। আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে আমরা এই এত দূরে আমেরিকাতে থেকেও এত সুন্দর আম নিজের গাছের খেতে পারছি। আলহামদুলিল্লাহ, অনেক শুক্রিয়া।
আজকে দেখি বাংলাদেশে আমাদের প্রথম ফলন কেমন হলো, চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, এটার কালারটাও ইয়েলো এবং গ্রিনের একটি কম্বিনেশন, সুন্দর একটা কালার, একটা ভালো রকমের সুন্দর অ্যারোমা আছে। এটার ওজনটা এখানে প্রায় দুইশো গ্রামের মতো হবে। তবে কেরির যে ওজন আমি দেখেছি যে এটা ছোট হয় বড় হয়, অনেকগুলো কেরি আছে যেগুলো তিনশো চারশো গ্রামও হয়। তবে আমাদের যেহেতু এবার প্রথম ফলন, পরবর্তী বছরগুলোতে সাইজ এবং ফলন দুটোই বাড়বে। রসালো, অলরেডি রস পড়ছে কাটতে গিয়েই, মাশাআল্লাহ ভিউয়ার্স, কালারটা কিন্তু সুন্দর, ভিতরের অরেঞ্জ কালার, সুন্দর একটা অ্যারোমা পেলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। অথেনটিক ক্যারি, আলহামদুলিল্লাহ। যথেষ্ট কমপ্লেক্স একটা ফ্লেভার এবং ভিন্ন রকমের একটা স্বাদ। Melting in the mouth, flesh, totally fiberless. আমি যে বাংলাদেশি ভদ্রমহিলার রিভিউটার কথা বললাম, ওই রিভিউটার সাথে পুরোপুরি মিলে গেল। খুবই রসালো, খুব চমৎকার একটা স্বাদ পেলাম ভিউয়ার্স। ফ্লেশের টেক্সচারটা একবারে বাটারি, চমৎকার একটা টেক্সচার এবং খুব স্মুথ, পর্যাপ্ত মিষ্টতা আছে। এটাতে হালকা একটু টার্টনেসের টাচ আছে। আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। আসলে অথেন্টিক গ্রো করার মজাটাই অন্যরকম, এটার স্বাদও ভিন্ন রকমের। আমার বাগানে এবার যে কয়টাই ফলন হয়েছে ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমি সবগুলো ভালোভাবে হারভেস্ট করতে পেরেছি। কোনোটাই ফ্রুট ফ্লাই নষ্ট হয়নি, কোনো ডিজিজ আমি দেখতে পাইনি। তবে পরবর্তী বছরগুলোতে আপনাদের আরো ভালোভাবে বলতে পারবো। ম্যাঙ্গোম্যান বাংলাদেশ আপনাদের মাঝে নতুন নতুন অথেন্টিক জাতের স্বাদ নিয়ে হাজির হয়। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিবেন ম্যাঙ্গোম্যান বাংলাদেশকে। আমাদের সেলসটা আমরা তিরিশ সেপ্টেম্বর থেকে শুরু করছি। আপনারা এই অথেন্টিক জাতটি যদি আমার কাছ থেকে সংগ্রহ করতে চান, প্রথম পিন কমেন্টে দেয়া W W dot Florida farms B D dot com website visit করে আপনারা সেখান থেকে অর্ডার করতে পারবেন। আমার এই ওয়েবসাইটটি থেকে আপনারা সরাসরি চেক আউট করতে পারবেন এবং এই চারাটির মূল্য আমি রেখেছি সাড়ে সাতশো টাকা। সবাই দোয়া করবেন আমার ফার্মের জন্য। সবাই আমরা অথেন্টিক জাত গ্রো করব। খাওয়ার সময় কিন্তু যথেষ্ট মিষ্টতা পেয়েছি। এবার চলুন দেখি এটার মিষ্টতাটা কেমন আসে ব্রিক্স মিটারে। Twenty one point two, twenty one point two. যার যার পছন্দ সরাসরি ফ্লোরিডা ফার্ম বিডি ডট কমে যাবেন, পিন কমেন্টে দেওয়া আছে। ওয়েবসাইট থেকে সরাসরি অর্ডার করে এস এস এল ই কমার্সের পেমেন্ট গেটওয়ে করা আছে, আপনারা ওখান থেকে সরাসরি চেক আউট করে বের হয়ে যেতে পারবেন।
আপনাদের সুবিধার জন্য কিউআর দিয়ে দিলাম, এই কিউআর কোড স্ক্যান করে আপনারা ওয়েবসাইটে চলে যেতে পারবেন। তিরিশ সেপ্টেম্বর থেকে আমাদের ডেলিভারি শুরু হবে।
বিকাশ, নগদ, ক্রেডিট কার্ড সবভাবেই আপনারা কেনাকাটা করতে পারবেন। এভাবেই আমরা ওয়েবসাইটটি আপনাদের সুবিধার জন্য করেছি। খুবই ভালো লাগলো, মনটা আনন্দে ভরে গেল। আপনাদের সামনে অথেন্টিক এমন একটি নতুন জাতের সন্ধান দিতে পারলাম। নিজের সংগ্রহ করা এই জাতটি আপনাদের সবার মাঝে ছড়িয়ে দিব ইনশাল্লাহ, বাংলাদেশের প্রত্যেকটি কোনায় কোনায়। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার। আল্লাহ হাফেজ, টাটা।